Hello friends, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছে আর ভালো থাকারই কথা। অবশ্য আজকে 1 January 2024, সকলের ভালো কাটারই কথা। আর ভালো না কাটলেও আমরা বাঙালি মানুষ তো মানিয়ে চলতে শিখে গেছি, তো ভালো না কাটলেও সকলকে মানিয়ে নিতেই হয়। তো দেখো, আমার আজকে মোটামুটি দিনটা ভালোই কাটলো। সকাল থেকে কাজ বাজগুলো করলাম। এই দেখো এখন বাজে 12:45, একটার সময় মাংস নিয়ে এসছে মেয়ে, বলে এখনই মাংস করো। তার আগে আমি ডাল করলাম, চচ্চড়ি করলাম। রাত্রেবেলা মাংস হওয়ার কথা ছিল, মাংস এখনই নিয়ে আসলো, যাই হোক করে দিলাম। তো এই একটার সময় এখন মাংসটা রান্না করে কখন চান করে খাবো বলো। তা খেতে বসতে বসতে আমার 3:30 বেজে গেল। 3:30-র সময় খেয়ে দিয়ে উঠে তারপরে আর কি করা যায়, ঠান্ডার সময় 3টের সময় স্নান করে 3:30-র সময় খেলাম। তারপরে কি আর শরীর ভালো লাগে, জাস্ট শুয়ে পড়লাম। শুয়ে এক ঘুম দিয়ে উঠলাম। এক ঘুম থেকে উঠে তারপর সন্ধ্যাবেলায় আবার সব চা টিফিন খেলাম। চা টিফিন খেয়ে ওর বাবা বাড়ি চলে আসলো। ওর বাবা বাড়ি চলে আসার পর বলছে চা করো। চা আমি আর করলাম না, ওই করলো। ও আমাকে ঘুম থেকে টেনে তুলেছে এসে সন্ধ্যাবেলায়। আমি মেয়ে সবাই ঘুমাচ্ছি, ও এসে টেনে তুললো। তারপর যাই হোক চাটা করলাম, খেলাম, সন্ধ্যার টিফিনটা করে বসেছি। তারপরে সন্ধ্যাবেলায় 1 January উপলক্ষে নাচ গান আনন্দ ফুর্তি সন্ধ্যাবেলায় বেশ আনন্দে কাটলো সবারই। আমরা যেহেতু বাইরে কোথাও গেলাম না, পিকনিক করলাম না, তার জন্য আমরা ঘরে বসেই এনজয় করলাম, খাওয়া দাওয়া করলাম, তারপর বক্স বাজালাম, গান বাজনা সবই চললো। 1 January যে এত ভালো কাটবে আশা করতে পারিনি, তবে খুবই ভালো কাটলো। আশা করব আগামী দিনগুলো ভালো কাটবে আর তোমরাও ভালো কাটিও, এই আশাই রাখি। দুপুরবেলা খেলাম মাংস, ডাল আর ফুলকপির ডাঁটার চচ্চড়ি করেছিলাম, সেটা দিয়ে দুপুরবেলা ভাত খেলাম। আবার রাত্রেবেলা নাচ গান করে কী খেলাম তোমরা জানো বন্ধুরা? আবার খেলাম মটন বিরিয়ানি। মটন বিরিয়ানিটা আমি আর করিনি, বৌদি দিয়েছে, বৌদি রান্না করেছে আজকে মটন বিরিয়ানি, তাই সেটা দিয়েই ডিনারটা চালিয়ে দিলাম। আর তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য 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 ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে এরকম নিত্য নতুন ভিডিও পেতে। 1 January তোমরা কেমন কাটালে, পিকনিকে গেলা, ঘুরতে গেলা, না ঘরে এনজয় করলে, অবশ্যই কমেন্ট করে জানাবে।
সকাল থেকে মোটামুটি সময়টা কাজের মধ্যে দিয়ে গেলেও না সন্ধ্যাবেলার থেকে একদম সময়টা কাটতে চায় না। তাই যাই হোক, সকাল থেকে একে তাকে ফোন করে করে happy new year জানানো, তারপরে আমাকে ফোন করে করে সবাই জানাচ্ছে, এই একটা বেশ আনন্দের মধ্যেই সকাল থেকেও কাটলো। তারপর সন্ধ্যাবেলাও সারাদিনে যারা ফোন করতে পারেনি তারা সন্ধ্যাবেলাও অনেকে ফোন করে করে জানিয়েছে, এটাও আমার কাছে অনেক পাওয়া। আমি তো ভাবছি আমার মতো হয়তো সবারই আজকে খুব ভালো কাটলো। তো দেখো আমাদের রাত্রের কী আনন্দ, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এরা বাপ মেয়ে দুজনে নাচ করছে, বাবাকে নাচ শেখাচ্ছে মেয়ে। এই করেই আমাদের সন্ধ্যার থেকে রাত্রির 11টা পর্যন্ত কেটে গেল। ঠিক সন্ধ্যার থেকে না, বাবা এসে তারপরে 8টা 8:30টার থেকে তারপরে এই যে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে তারপর চলে গেলাম ঘুমাতে। সে ঘুমাতে ঘুমাতেও আজকে 12টা 12:30 বেজে গেল, মানে বিছানায় ঢুকতে। তারপর তো অনেক কাজ থাকে ফোনে, সেটা তোমরা জানো যারা ভিডিও করো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। ফিরে আসছি পরের ভিডিওতে। টাটা।